জল টল দিছি, কাল দিছি, আজ দিছি।
পুরো পুরো ইয়েটা এইরকম হয়েছে,
হুম, পুরোটা একটা গাছ ভালো নেই।
মানে সব এইরকম জবা পাতা কাটিং।
হ্যাঁ, যা হটে।
মানে এটা কত হাজার বরজ?
এটা হয়তো 1500-1600 মতন গাছ হবে, 1500-1600 গাছ হবে। এই গাছটা প্রথম কি সুন্দর, যখন তোমার কাছ থেকে ওষুধ লেইছি, এই দুটো পান ফুটছে ভালো।
হুম
এটা এটা সবে এইরকম মণি টাইপের হয়ে থাকলো, হওয়ার পরে এটা বাঁকিছে।
হুম হুম
দেখো এই গাছটা বৈশিষ্ট্য দেখো, এটা বাঁকিছে।
হুম হুম
ওষুধ চলাকালীন এটা এই কেসটা হয়েছে, তাও ছাড়িনি, এটাই তখন রোগ ধরেনি।
মানে ছাড়ার লক্ষণ আসেনি এখনো,
হুম,
খুব খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা।
কি মারার পর দেখেছিলেন যে এইরকম সমস্যা?
এই সমস্যাটা হচ্ছে সে একটা দানা মারার পরে।
দানা মারার পর?
ও বলছি সে ব্যাগ দানাটা নিয়ে দেখি ব্যাগটা। হ্যাঁ, আর সে গোয়াল ঘরেও আছে, দেখ উঠি গোয়াল ঘরে ঢুকে যা। ও দা, এদিকে এসো, এধারকে এসো।
গাছের গ্রোথ ভালো আছে, কিন্তু এই মুড়া ভাবটা এলো কেন?
না, আর
সেটাই তো বুঝতে পারিনি।
হুম বাবু, একটা বড় ডাউন গাছ, তাহলে টানতে পারেনি আলাদা কথা।
একটা আছে, ওটা না, সেধারে সেধারে
গাছের গ্রোথ ভালো আছে,
সেদিকে পান 15-20 টাকার পান হয়েছে, এধারে তো সামনে
বয়ের ফেপারও ভালো আছে।
এই সমস্যাটা গত বছর একজনের বাগানে পেয়েছিলাম,
পান কম।
হুম হুম হুম।
আর এই বছর আপনাদের বাগানে পেলাম।
আচ্ছা আচ্ছা, দেখ হুম হুম হুম।
যাই হোক, সারানো সম্ভব, অসুবিধা নেই, সারানো সম্ভব, বুঝতে পেরেছেন?
কি টোল হ্যাঁ সাইড করাত করাত হ্যাঁ কীরকম হয়েছে দেখ।
আমি যদি যাই তো বড় ব্যাগ দেখ ওদিকে তো
এটা একটা রোগ নাকি?
রোগ না, শারীরবৃত্তীয় সমস্যা, মাটির সমস্যা, বুঝতে পেরেছেন?
সারের সমস্যা, সার একটা মারা হয়, সার মারা হয়েছিল, সার মারতে গিয়ে এই সারের সারটা ডুপ্লিকেট সার সব পান সব কালার হয়ে যাবে।
মাটি মাটি।
হুম হুম, কালার টালার ঠিক আছে।
সব ঠিক আছে দেখি।
হুম হুম।
সেদিকে পান কত,
বুঝলে, ওরকম আগা মুড়িয়েছে আমি তোকে কোনদিন লক্ষ্য পড়েনি আমার।
না, আমিও দেখিনি।
সেদিকে পান কি বড় বড় পান, আর ওই দানা ব্যাগটা মারতে যাই কেসটা।
নিচের রোডের পানটা তো দেখা যাচ্ছে, এইখান থেকে নতুন পানটা যে বাড়িয়েছে
ওই যে ব্যাগটা রাখ, লিয়াবো আমি।
হুম
এইটা সব পোঙা হয়েছে।
হুম হুম প্রচুর, মানে পুরোটাই তো সমস্যা।
হুম হুম, পুরোটাই পুরোটাই।
4-5টা করে পাতা, 4-5টা মানে এক মাসের ব্যাপার।
হুম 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 হুম।
এই জড়ু, বাড়ি ঢুকে গাছটা তুল,
আচ্ছা, ওই যা কে দেবো যাবে।
এই গাছ ভালো।
দেড় হাত ঝুলিয়া পড়ি।
জুম
সে বাড়িটা ওরকম না,
সব
দুটো তো
একই কেস, একই জিনিস মেরেছে,
একই জিনিস মারা আছে।
হুম হুম হুম
এটাই 5 কিলো মারা আছে, সেটাই 10-15 কিলো মারা আছে।
মানে আরও বেশি সেটাই।
হুম
সেটা বড় বাগান।
আচ্ছা
সে বাগানটা বড়।
আর সেটা পালা আছে, আর পালা যে দাদা পালা যে ছাড়ে তাও পালাটাও ফেস হয়েছে নি। এদিকে ও লাইনটা একটু ফেস, বুঝতে পারছো? আর দ্বিতীয় নম্বর নু সেধারটা পুরোটাই জড়ে আছে।
আচ্ছা,
উপরে উঠে আকার বেঁধে দে, পকেটে ঢুকলে পেয়ারা পকেটে ঢুকলে গাছটা বেঁধে
মোটামুটি পাঁচটা ছোটা করে পান এই এই হবে
মাজু পা দে, আবার ধারে পা দে, একদম মাজু উপরে। হ্যাঁ,
এই জায়গাটার নাম কি আছে?
চক ফুলবি
চকফুল ডুবি।
মাটিটা কোথা থেকে এনেছিলেন?
মাটি এই বাড়ির
ওই তো মাটি গাড়ি। আমার এই বাগানে বাংলা বাড়ি ছিল।
আচ্ছা।
মাটি কোথাকার মাটি না, এটা এই জায়গার মাটি, সবসময় এটা চালানো।
সবসময় ব্যবহার করা হয়, সবসময় চলে।
নোনা মাটি মাটি কিছু না। আর একটা যদি সারের ডিফেক্ট আছে, হুল টুল কিচ্ছু হয়নি।
নোয়া মাটিও না, মানে নোয়া মাটি হইলে তো এই পানটা তো এ হইতো, এই নিচের পানটা দেখো, এই পানটা তো
হুম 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 হুম
হ্যাঁ
করার হইতো, এটা হয়নি।
হুম হুম
এইখান থেকে এইটা দেখি
হুম হুম,
হ্যাঁ, সেখানে পান কত বড় পান হয়েছে।
প্রবলেমটা
ঠিক আছে।
তো এই।